হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি এখন যাচ্ছি হচ্ছে পার্কে। তো পার্কে আমি কার সঙ্গে দেখা করতে যাচ্ছি, কি করছি, কি ভিডিও বানাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক পার্ক। আমি এসে দাঁড়াই আছি, ও এখনো আসেনি, আসবে এখনই। আসতেছে, হ্যাঁ আমাদের ম্যাডাম চলে আসছে, ফোন করতে করতে আসতেছে। যাচ্ছি আর আমরা চলে আসছি প্রায় পার্কের কাছে। এই যে আমাদের নমস্তে কর দাও।
नमस्ते।
ও হচ্ছে বাংলা বোঝে না, আমি হচ্ছে আসামিও বুঝি না। আর আজকে আমাদের কোনো ট্রান্সলেটর আসে নাই যে বলে দেবে, এই জন্য আমাদের হ্যাঁ বহুত আচ্ছা ফ্রেন্ড।
फिर भी हम बहुत अच्छे फ्रेंड है ना।
হ্যাঁ ঠিক আছে, আজকে হিন্দি হবে আর মানে আসামিয়া বাংলা,
बंगाली भी बंगाली হবে, হিন্দি হবে, সব হবে।
হ্যাঁ আর আমরা হচ্ছে বুঝি না, আর আমাদের সাথে কেউ আসে নাই যে বলে দেবে।
रुक जाओ।
তো আমরা এখন চলে আসি পার্কে।
আমি সোমালো পাৰ্কত।
আমরা হচ্ছে চারটার দিকে আসি, তো বেশি ভিড় নাই। হ্যাঁ বেশি ভিড় নাই, নয়তো এদিকে প্রচুর লোক খেলে, প্রচুর লোক খেলে।
একদম ভিৰ নাই, ভিৰ নহওঁতে আমি আহিছো, কাৰণ আমি ভিডিঅ' বনাব লাগিব ন।
আর না এই পার্কটা অনেক জঙ্গল, অনেক জঙ্গলে ভর্তি। দেখো জঙ্গলে ভর্তি, খুব ভাল লাগে আমার, অনেক ভাল লাগে। আমি আসি প্রায় সপ্তাহে দু চার দিন আমি পার্কে আসি। অল্প হচ্ছে যে আমরা কি ভিডিও বানাবো, ফেসবুকে বানাবো, এর চ্যানেলের নাম হচ্ছে
यूट्यूब बनाबो, लॉन्ग बनाबो, शॉर्ट्स बनाबो, कौन सी बनाबो हम अभी डिसाइड नहीं कर पाया।
হ্যাঁ। তো আমরা এখন গল্প করছি আর পার্কটা খুব ভাল লাগছে, তাই না? কারণ কেউ নেই, হ্যাঁ অনেক গাছ, সবুজে সবুজ।
हाँ, बहुत नेचुरल है, मतलब हाँ গাছ।
আমাদের এই শহর এলাকাতে এই একটুখানি পার্ক এসবই আমাদের জন্য মানে রিল্যাক্সিং, হ্যাঁ না?
হুম বিন্দাস দিন আছিল। এতিয়া যে যত যত হা যত বড় হয়েছে প্রবলেম যত আছে আমার।
যত যত বড় হচ্ছে প্রবলেম হচ্ছে, যত যত বড়। আজকে আজকে আমি আসামিয়া শিখে ছাড়বো আর ও বাংলা শিখে ছাড়বে।
বাংলা শিখে পারবো।
আমাদের অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে শুয়ে পড়ি।
বহুত বহুত ডাঙৰ ডাঙৰ বিচনাত ধুনীয়াকে শুলেও টোপনি নাহে, যিমান এইবিলাকত হা চোনা টোপনি না আইভে আইভে না।
হ্যাঁ দামি দামি বিছানা, না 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 না, এখানে এত প্লেট,
ওই বা উপরেৰে এরোপ্লেন, হ্যাঁ, और নিচে পুরা সেউজীয়া বন, নিচে নিচে ঘাস, আৰু কি লাগে আমাক, है ना?
নিচে নিচে ঘাস, নিচে ঘাস ঘাস, হ্যাঁ और कितना सारा पौधे भी है, কত গাছ,
सब फ्री में मिलता है। হ্যাঁ, কিমান গাছ, গছ গছনি, হ্যাঁ
গছগছলি, কি সুন্দর ঘাস।
গছ গছনি। ইয়াতে শুই যাও, सो जाते हैं इसमें।
अच्छा आज हम घर नहीं जाएंगे, ठीक है, आज हम इधर ही सो जाए।
जो काटा है।
জোক আসবে আর আমাদের কানে ধরবে, ঠিক আছে? তুমি জোক কো ক্যা বলতি হো?
হুম জোক।
জোক, আর আমরা জোক বলি। হ্যাঁ এখানে এত ভালো লাগতেছে, মনে হয় না আজকে আমি এখান থেকে যাই। চলো আজকে আমরা এখানে ঘুমাই,
হ্যাঁ, ঘুমাই।
অনেক ভালো লাগতেছে আমার। करिश्मा एक चीज देखोगे?
क्या?
आ जाओ, ये देखो, देखा ये বেঙ্গলি মম। হ্যাঁ বাঙালি মারা কি করে, বাচ্চাকে তো চড়ায় চড়ায়, আবার নিজেও চড়ে বসে আছে, দেখছো কি অবস্থা?
हाँ हाँ
এটা কি ঠিক? এটা ঠিক? এটা ঠিক? আচ্ছা অ্যাকচুয়ালি বাঙালি মারা কি হয় জানো, বাচ্চা হওয়ার পর একটু ছোট হয়ে যায়। যেমন আমি বাচ্চা হওয়ার পর বান্দর হয়ে গেছি, এখানে উঠি ওখানে উঠি বাচ্চার সাথে, এরা হচ্ছে তাই সেম না?
हाँ।
এটা তোমার বেবি না? Hello hello hello, cutie cutie.
क्या हुआ, कर नहीं पाया? हाँ?
হারিয়ে যাব, হারিয়ে যাব, আমি হারিয়ে যাব। কত সুন্দর, কত সুন্দর, এত গাছপালা বেশিরভাগ পার্কে দেখাই যায় না। এখানে আমরা ভিডিও বানাচ্ছিলাম, তো এই যে কারিশমার কাছে এসেছে, হ্যাঁ ওরা আমাদেরকে দেখে ওদের আইডিগুলো একটু ঠিক করতে আসলো।
এটাই করবার জন্য আমি অনেক লোকজনকে বলেছি, নাই তো তার জন্য আমি পারিনি।
তো এখানে কারিশমা ঠিক করে দিচ্ছে, আইডিটা ঠিক করে দিচ্ছে।
देखो प्रोफेशनल डैशबोर्ड आ, आ गया है ना।
তো তোমরা যারা যারা অনেকেই পারো না, হ্যাঁ যোগাযোগ করতে পারো, কারিশমা ঠিক করে দেবে।
हाँ हाँ। हेलो,
চলো কারিশমা স্টার্ট করো।
ठीक है।
তো আমরা এখন চলে যাব, আর এই সময় দেখো সব পুচকি পুচকিরা আসছে আমাদের সঙ্গে ভিডিও মানে করবে বলে। ইধার আ যাও, সবাই আসছে দেখো, আ যাও আ যাও ইধার আ যাও।
এদিকে জানা রেখে তুই উঠবি তো এদিকে आ जाओ।
তো ওরা না আমাদের, আমরা ভিডিও বানাচ্ছিলাম তো আমাদের দেখে আসছে। আমরা এখন চলে যাবো, এই চলে যাওয়ার মুহূর্তে ওদের সঙ্গে দেখা হয়ে গেল, দেখা হয়ে খুব ভালো লাগলো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে?
अच्छा लगा, अच्छा लगता है, সুন্দর লাগে।
খুব ভালো লাগে। হ্যাঁ ওরা সাবস্ক্রাইবও করে দিল। তো তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফলো করোনি ফলো করে দেবে ফেসবুকে।
गंदा कमेंट मत करना भाई।
এখন চলে যাচ্ছি, হ্যাঁ অনেকক্ষণ থেকেছি আমরা, এখন আমরা চলে যাব কারণ অনেকটা টাইম হয়ে গেছে। আজকে অনেক ভালো লেগেছে ব্লগটা, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে নতুন নতুন আরও ব্লগ আসবে। তো আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।